আসসালামু আলাইকুম সবাইকে, ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড কোরবানি ঈদ উপলক্ষে আপনাদের জন্য একটি ধামাকা অফার নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিছু প্যাটেলসের থ্রি পিস নিয়ে চলে এসেছি। আর এই ড্রেসগুলো প্রাইস হচ্ছে 1100 টাকা করে, বাট কোরবানি ঈদ উপলক্ষে আপনাদেরকে এখন মাত্র 800 টাকা করে আমরা দিয়ে দিব। এটা পাইকারি থেকেও কম দামে দিচ্ছি। সো আমি একটা একটা করে আপনাদেরকে ডিজাইনগুলো খুলে দেখাচ্ছি। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সমগ্র বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এই ড্রেসগুলো কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটি, যেটা সেই কোয়ালিটিটাই কিন্তু আজকে আপনাদেরকে মাত্র 800 টাকা করে দিচ্ছি। যেটার ওড়নাটা হচ্ছে 6 হাতের মধ্যে থাকবে আর কামিজের কাপড়গুলি খুবই কমফোর্টেবল হবে, একদমই প্রিমিয়াম কালেকশন কটনের ভিতরে। এটা হচ্ছে কামিজটা, দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর, ওয়াও, খুবই চমৎকারভাবে কিন্তু প্রিন্টিংটা করা আছে। তো কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক দুই পাশেই কিন্তু একই রকম হবে। আর সালোয়ারের কাপড়টা সুন্দর একটি প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টি স্টেপের মধ্যে আছে। কামিজে যতটুকু কাপড় দেওয়া আছে সালোয়ারও ততটুকুই কাপড় দেওয়া আছে। আপনারা চাইলে সালোয়ার দুই একটি জামা বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইন করা আছে। দুইটা আঁচলে দেখেন খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। তো এটা হচ্ছে প্যাটেলস ফ্যাশনের মধ্যে, আমি একটু সিলটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে প্যাটেলস ফ্যাশনের ভিতরে। তো এটার ভিতরে যে কালারগুলো আছে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। আর একটি কালার দেখেন কত সুন্দর, এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস কিন্তু আপনারা মাত্র 800 টাকা করে পেয়ে যাচ্ছেন। যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর আমাদের যত নতুন নতুন আপডেট আছে আমরা আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা ডিরেক্টলি আমাদের ওয়েবসাইট থেকেও কিন্তু অর্ডার করতে পারবেন। একদম নতুন ডিজাইনের সবার আগে আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। সো আরও কালার আছে, টোটালি 4টি কালার। এটা ছাড়াও কিন্তু আরেকটি ডিজাইন আছে। আজকে আপনাদেরকে অনেকগুলো ডিজাইন দেখিয়ে দিব। এই ডিজাইনগুলো হচ্ছে কোরবানি ঈদ উপলক্ষে আপনাদেরকে মাত্র 800 টাকা করে দিচ্ছি। এটা কিন্তু কম দামি কোনো প্রোডাক্ট আপনাদেরকে কম দামি দিচ্ছি না, আমরা আপনাদেরকে দামি প্রোডাক্টটাই কম দামি দিচ্ছি। এই কালারটা দেখেন এত সুন্দর একটি মপ কালারের ভিতরে। তো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এখন হচ্ছে আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দর, যতটা সুন্দর ততটাই বড় বড় 6 হাতের ওড়না আপনারা পাচ্ছেন। এগুলো হচ্ছে থ্রি পিসের মধ্যে সবচাইতে লার্জেবল ওড়না। সো আরেকটি কালার আছে, সেই কালারটাও দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর সুন্দর কালারগুলো একদমই ডিপ সেটিংয়ের ভিতরে চলে এসেছে। যাদের ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে দ্রুত কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশের মধ্যে আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 12, সরি শপ নাম্বারটা হচ্ছে 20 আর শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি শোরুম হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার বিল্ডিং নাম্বার 17 লিফটের 9 নম্বর। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি আপনারা পারচেস করতে পারবেন। তো এখন হচ্ছে আপনাদেরকে আরেকটি ডিজাইন দেখাচ্ছি। এই যে দেখেন, এখন এই ডিজাইনটা আপনাদেরকে দেখাবো। এটা একটু খোলো।
এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। তো এটার মধ্যেও কালার আছে, আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। টোটালি তিনটি কালারে আপনারা পাচ্ছেন এটার ভিতরে। অ্যান্ড হচ্ছে আপনাদের জন্য হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন নিয়ে চলে এসেছে। এখন যেহেতু গরম পড়তেছে, গরম কিন্তু হোয়াইট কালার ড্রেসগুলোর চাহিদা সবচেয়ে বেশি থাকে। সো সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। প্রাইস কিন্তু সবগুলো ড্রেসের মাত্র ৮০০ টাকা করে আপনারা পাবেন। দেখেন এটা, দেখেন এটা, এই কালারটা হচ্ছে খুবই ফ্যাশনেবল আর স্ট্যান্ডার্ড কালারের মধ্যে। এটা হবে আপনার কামিজটা, ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা এর আগে এই ড্রেসটা পেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন যে এগুলো আসলে কোয়ালিটিটা কেমন। এটা কিন্তু দামি ড্রেসটাই আপনাদেরকে কম দামে দিচ্ছি। ইনশাল্লাহ আপনি যদি এই প্রোডাক্টটা পান তাহলে খুবই লাকি থাকবেন, কারণ এগুলো খুবই দামি প্রোডাক্ট আর আপনি অনেক দিন ধরে অনায়াসে ইউজ করতে পারবেন। Because এটা আপনি যতবারই ওয়াশ করবেন না কেন কাপড়ের কালারে যেমনটা আছে তেমনটাই থাকবে, 100% কালার গ্যারান্টি আপনারা পাচ্ছেন। সো এটার ভিতরে কালার আছে, কয়েকটা কালার আছে, টোটাল তিনটি কালার আছে এটার মধ্যেও। আমি এক এক করে আপনাদেরকে তিনটি কালার দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে, সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে ওড়নাটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। মানে কটনের ভিতরে একদমই বেস্ট কোয়ালিটি হচ্ছে এগুলি। প্রাইস কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র আমরা কততে, মাত্র হচ্ছে ৮০০ টাকা করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা। তো এটার ভিতরে আরেকটি কালার আছে অলিভ কালারের মধ্যে, সো আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে, একদমই নির্দ্বিধায় আমাদেরকে অর্ডার করতে পারেন। সো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার কামিজটা, কতটা সুন্দর কালারটা। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এখানে একটি প্যানেল করা আছে, এই প্যানেলটা আপনারা কামিজের নিচে এবং হাতায় ইউজ করতে পারবেন। এটা হচ্ছে কালামকারি ভ্যারিয়েন্টের নাম হচ্ছে এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আজকে কিন্তু তিনটি আইটেম আপনাদেরকে দেখিয়েছি, একটা হচ্ছে প্যাটেলস, আরেকটা হচ্ছে কালামকারি, আরেকটা হচ্ছে ফাইন কটন। আমাদের প্যাটেলস, কালামকারি, ফাইন কটন এই ড্রেসগুলো সবই সিমিলার, হ্যাঁ, কোয়ালিটিটা একদমই সেম টু সেম, জাস্ট হচ্ছে যে ব্র্যান্ডিংটা আছে সেটা আপনারা চেঞ্জ পাবেন। হোয়াইট কালার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ফাইন কটনের ভিতরে। সো হোয়াইট কালার ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এখন যেহেতু অনেক গরম পড়তেছে, গরমে কিন্তু হোয়াইট কালার ড্রেসের চাহিদা সবচেয়ে বেশি, কারণ হোয়াইট কালারটা একটু কমফোর্টেবল হয় গরমে বেশি। সো এটা হচ্ছে আপনার কামিজটা, দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এত সুন্দর একটি প্রিন্টিংয়ে চলে এসেছে সালোয়ারের কাপড়টা। আপনারা চেষ্টা করবেন সালোয়ার দিয়ে একটি জামা বানিয়ে নেওয়ার জন্য। কামিজে যতটুকু কাপড় দেওয়া আছে সালোয়ারও ততটুকুই কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, কত সুন্দর। এটা হচ্ছে আপনার ফাইন কটনের মধ্যে, এই যে দেখেন। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।